যে এই মেয়েটাকে আফ্রিদি ভাইয়া বিয়ে করবে।
Hey guys, আসসালামু আলাইকুম, back to back new video. Tawhid আফ্রিদির জন্য সবাই ওয়েট করতেছে, আফ্রিদি চলে আইছে।
ভাই ভাই না না ভাই ভাইয়াকে একটু রেস্ট দিতে দেয় ভাইয়া। ভাইয়া আমরা আফ্রিদি ভাইকে ভালোবাসি না ভাই, ভাইয়াকে একটু রেস্ট দিতে দেয় ভাইয়া, সবাই টাইম দেবে ভাইয়া, সবাইকে টাইম দেবে ভাই। ভাই একটু দুই মিনিট ভাইকে রেস্ট দিতে দেয় সবাই ভাই, নিজ দায়িত্বে ভাই। ভাইয়া ভাইয়া সবাই সুযোগ পাবো, আমরা সবাই সুযোগ পাবো ভাই। আমরা তো এমনিতেই জানি ভাইয়া একটু অসুস্থ, ভাইয়া একটু সুযোগ দে ভাইয়াকে, একটু সুযোগ দে ভাইয়াকে।
এই জুনায়েদ কই? আর আরে ইয়ে ও কই?
এই যান ভাইয়া, জি ভাইয়া, ভাইয়া জি ভাইয়া বলেন ভাইয়া।
ভাইয়া আমরা যদি একটু সুশৃঙ্খল হয় ভাইয়া সবাইকে টাইম দিতে পারবে তাই না? আমরা একটু বীর হয়ে সিরিয়াল হয় ভাই প্লিজ।
আচ্ছা এই সবাই একটু ক্লিয়ার করি ভাইয়া।
ভাই প্লিজ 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 ভাই এক্সকিউজ মি একটু বেরোবেন ভাই, একটু হেল্প করি ভাইয়াকে প্লিজ ভাই, কেউ রাগ না করি কেমন? কেউ রাগ না করি ভাই, সবাই একটু নিজ দায়িত্ব ভাই,
এই সবাই একটু ক্লিয়ার করি, এক এক করে সবাই তুলি।
আমরা সবাই সুযোগ পাবো ভাই, সবাই। ভাই আছে
ভাই ভাই এক এক করে এক এক
ভাই ভাই সব প্লিজ ভাই প্লিজ ভাই একটু অনুরোধ।
আচ্ছা ভাই, একটা আরেকটা লাস্ট কোশ্চেন করবো, সেটা হচ্ছে কি আমরা যারা কন্টেন্ট ক্রিয়েশন দিকে আগাচ্ছি আমরা অনেক সময় হচ্ছে কি ডিমোটিভেট হয়ে যাই।
তোমরা মোটিভেটেড ডিমোটিভেট আমি হয়েছি, ঠিক আছে, ডিমোটিভেট আমি হয়েছি।
না না
এইভাবে আমি যখন ভিডিও বানাতাম তখন সবাই ফেসবুকে ভিডিও বানাতাম, এখন তো মানুষ ফেসবুক ভিডিওটাতেই মানুষ ভাবতেছে যে এটা একটা ইউটিউবার। ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরকে মানুষ ইউটিউবার ভাবতেছে, বাট ইউটিউব সেক্টরটা আলাদা, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরটা আলাদা। ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর তো দুদিন আগে আসছে, বাট ইউটিউবেরটা জিনিসটা এখন আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আমি মনে করি সবাই ইউটিউবে আবার অ্যাক্টিভ হওয়া উচিত।
এই জন্য ভাই ইউটিউবের কিং যদি না থাকে তাহলে ইউটিউবের দিকে আগাবো কেমন?
ঠিক আছে
আচ্ছা ভাই, তাহলে আমরা এটা ভাই থাম্বনেলের জন্য ছবি তুলি, তারপর
না আচ্ছা এখান থেকে স্ক্রিনশট নিয়ে ওটা সরি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে একটা এমনি ছবি তুলি
ওইটা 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 আমি ওইটাও সরি, ওইটা আমি সরি। ঠিক আছে
এই রাজু ভাই
চলে
গিফটটা কিন্তু ভাই আন্টির সঙ্গে
এই হিরাপু আমি আমি ঢুকে রাখছি, মোজা খুলবেন, মোজা খুলে।
বলো বলো নাম্বারটা বলো।
ভাই আমার চশমা গেছে।
ভাই ধাক্কা দিও না ভাই, প্লিজ ভাই ধাক্কা কেউ দেই না ভাই।
ভাই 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 ক্লিয়ার করুন ভাই। এই দেখি দেখি।
শুভ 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 দিন, আপনি ভাইয়ের জন্মদিন, শুভ শুভ দিন, আপনি ভাইয়ের জন্মদিন, শুভ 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 দিন, আপনি ভাইয়ের জন্মদিন, শুভ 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 দিন, আপনি ভাইয়ের জন্মদিন।
ভাই ভাই রাইট।
ভাই ভাই
একটু সিরিয়ালটা মেইনটেইন করি সাধারণভাবে, আঙ্কেলকে চাপা দিয়ে দেবেন। হ্যাঁ, একটু সিরিয়ালটা মেইনটেইন করি, ইয়াটা মেইনটেইন করি।
রিহান, একটু সবাই একটু ডিস্টেন্স বজায় রাখি। ভিডিও আসছে না, এটা আর কি আপনি একটু যদি আফ্রিদি ভাইকে বলতেন একটু রেগুলার হইতে, তাহলে আমরা আর কি ওনার থেকে ইন্সপায়ারটা নিই আমরা।
সত্যি কথা যেটা, তোমরা আসলে তোমরা যারা আছো, তোমরা যারা শুরু করছো, আফ্রিদি হয়তো অনেক আগে শুরু করেছে, তোমরা আফ্রিদির চেয়ে অনেক আগে, ঠিক আছে? তো আফ্রিদি আমাকে যেটা বললো যে পাপা এখন মানে আমাদের যে আমাদের ছোট ভাইরা বা আমাদের ভাইরা ওরা যেভাবে মানে এত সুন্দর করে করতেছে, সেখানে আমার আমারটা খুবই নগণ্য। ওরা অনেক ভালো করতেছে, ওরা দেশকে প্রমোট করতেছে, দেশের মানুষকে প্রমোট করতেছে। তো আমি এতটা করতে পারি না, ওরা এত ভালো করতেছে। তো এই জন্য বলতেছে যে ওরা করুক, ওরা বড় হোক, ওদের সুনাম ইয়ে হোক দেশ থেকে দেশের বাইরে, ঠিক আছে? এই জন্য আমি একটু কম করি, ঠিক আছে, ওদের উপরে ফোকাসটা।
কিন্তু আঙ্কেল আমরা তো আফ্রিদি ভাইকে চাই।
এখন আফ্রিদি তো তোমাদের সাথে আছি, যেহেতু তোমাদের মাই টিভি, তোমাদের আফ্রিদি ভাইয়া তোমাদের সাথে সবসময় থাকবে।
না আঙ্কেল, আফ্রিদি ভাইয়া তো আগে কাইন্ডলি ভিডিওটা ছাড়। হ্যাঁ, আফ্রিদি ভাই আপাতত মানে পুরাই ইউটিউব থেকে নাই বলতে গেলে চলে। আমরা তাই বলতে চাইতেছি, মানে আফ্রিদি ভাইকে একটু ভাইয়া বলবো, অপারেশন হয়েছে ভাইয়ার,
ওর একটা একটু সমস্যা ছিল, ওটাও ঠিক হয়ে গেছে। আমি আমার মনে হয় যে পরবর্তী সময় করবে।
অপারেশন
এখন তো ওই যে টেলিভিশনে একটা শো করে, ঠিক আছে, ও চায় তোমরা যাতে সবাই ভালো করো।
ওই যে তৌহিদ আফ্রিদি শো।
হ্যাঁ, আর ওর আসলে একটাই স্লোগান, ওর একটা মিশন ভিশন ছিল, সেটা হচ্ছে যে পরিবার, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ওর হচ্ছে এইটাই হচ্ছে সবচেয়ে বড় মিশন ছিল। এখনো সবাই তোমাদের সবার বলকে দেখা যাচ্ছে তোমরা বাবা মা ভাই বোন নিয়ে পাড়া প্রতিবেশী নিয়ে কাজ করতেছো, এইটাই বলতেছে যে এই জায়গাটায় আমার মানে একটা সাকসেস।
আঙ্কেল আরেকটা জিনিস আপনার কাছে জিজ্ঞেস করতে চাই, মানে ভাইয়ার মাঝখানে অপারেশন গেল, হ্যাঁ ভাইয়ার শরীর খারাপ ছিল মাঝখানে, অনেকেই জানে। এখন আবার অনেকেই বলতেছে যে ভাইয়া রেগুলার নাই কেন? হ্যাঁ, এটার বিষয়ে মানে আপনি কি বলতে চান এটা একটু শুনতে চাই।
এখন ও বাবা ও তো একটু বড় হয়ে গেছে না এখন, একটু ব্যবসা বাণিজ্য, আমার ছোটখাটো টুকটাক ব্যবসা বাণিজ্য আছে।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ারও তো ব্যবসা দিছে সব।
আচ্ছা ভাইয়া একটু ভাইয়া স্যার আমি একটু একটা বলতে চাই, সেটা হচ্ছে কি আমরা যা ইউটিউবে শুরু করছি এদের উদ্দেশ্যে আপনি একটু কিছু বলতেন এটা আমাদের ইউটিউব চ্যানেল।
হ্যাঁ, আমি আসলে মানে তোমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছো, ইউটিউবে কাজ করছো, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, সেটা হচ্ছে যে আমাদের দেশটাকে বড় করে দিতে।
কারণ তোমরা একদিন মনে রাখবা, তোমরাই একদিন এই দেশ চালাবে, ঠিক আছে? কারণ আমরা সোশ্যাল মিডিয়া আর পেশাদার মিডিয়ার মধ্যে পার্থক্য হচ্ছে, আমরা যারা পেশাদার মিডিয়া আমাদের মধ্যে পার্থক্যটা হচ্ছে যে আমরা সরকারি নিয়ম কানুন মেনে আমাদের চলতে হয়। আর তোমরা ফ্রিডম অফ স্পিচ, তোমরা অনেক কিছু দেখাতে পারো, আমরা সব কিছু দেখাই দেখাইতে পারি না এই কারণেই যে আমাদের একটা নীতিমালা আছে, সেই নীতিমালার মধ্যে আমরা কারো বিরুদ্ধে বা কারো পক্ষে প্রুফ ছাড়া যেতে পারি। আর সোশ্যাল মিডিয়াটা হচ্ছে কি, তোমরা তোমাদের হাতে হাতে এখন মোবাইল ফোন, ঠিক আছে? তো যে কোনো জিনিস, যে কোনো ক্লান্তি লগ্নে, যে কোনো অন্যায় অত্যাচার তোমার সাথে সাথে ধরতে পারো, আমরা প্রমাণ ছাড়া সেটা ধরতে পারি। আর যেহেতু সোশ্যাল মিডিয়া আজকে কিন্তু অনেক দূরে গিয়ে গেছে ইন the world, তোমরা মানে এক মিনিটের মধ্যে বা তারও কম সময়ের মধ্যে পৃথিবীর সব জায়গায় তোমরা একটা ভালো তথ্য বার্তা দিচ্ছ। তো বাংলাদেশে ধরো যদি আঠারো কোটি মানুষ থাকে, তার মধ্যে তোমরা যে ইয়ত, তোমরা যারা আছো, আমি তো তোমাদের প্রশংসা করি যে তোমরা এই যুগের মুখ,
সবাই একটু হাততালি দেই।
ঠিক আছে? তোমরা দেশকে যেভাবে ভালোবাসো, ঠিক আছে, এবং এই দেশের বাইরে যারা অপপ্রচার করছে আমাদের দেশটাকে, আসলে আমাদের মাকে অপপ্রচার করছে, মাটিকে অপপ্রচার করছে। আমাদের মতৈক্য থাকতে পারে, কিন্তু আমরা অপপ্রচার করব না। আমরা দেশকে ভালোবাসবো।
দেরি হয়েছে, দেরি হয়েছে।
বিয়ে শাদীর বিষয়টা হচ্ছে কি, বিয়ে বিয়ে শাদীর বিষয়টা হচ্ছে ওরও তো
মামু বাচ্চা
মানে কি আন্টির কথা?
খুব একটা বয়স না, তাই না? তো তোমাদের সবার যদি দোয়া থাকে বা তোমরা যদি ভালো একটা মেয়ে আমাদেরকে বলতে পারো যে এই মেয়েটা যদি ইয়ে করে, মানে যদি মানে ওর সাথে যায়,
বয়স তো অনেক হয়ে গেছে, আঠারো।
হুম,
তাহলে তোমরা তোমরাই দেখবা, তোমরা দেখবা। তোমরা যদি মনে করো যে না এরকম একটা মেয়ে, তোমরা যদি আমাকে বলো যে এই মেয়েটাকে আফ্রিদি ভাইয়া বিয়ে করবে,
আপনাকে তো দেখতেই পারি না, দাঁড়ায় থাকি চার দিন পাঁচ দিন ওই করে চলে গেছে, আমাদেরকে তো দেখা করার সুযোগ দেয় না।
মা বোন না বোনরাই, আমি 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 একটা কথা বলি, টেলিভিশন হচ্ছে একটা মানে মানে ধরো আমাদের অনেক শত্রু আছে, মিত্র আছে, আমরা নিজেরাও জানি না, যেহেতু নিউজ যায়, বিভিন্ন ধরনের প্রোগ্রাম যায়, কারা শত্রু কারা মিত্র আমরা জানি না। তো যার জন্য একটু মানে মিডিয়া হাউসগুলো না একটু মানে আমাদের মেনটেন করে, এটা তোমাদের কাছে আমি ক্ষমা চাই যারা আইসা মানে তোমরা আসতে পারো না বা ইয়ে করতে পারো না, কিন্তু আমরা সবসময় দোয়া করি তোমাদের যে আল্লাহ যাতে তোমাদের, আমাদের মধ্যে কোনো হিংসা দেমা কিছু নাই।
আঙ্কেল না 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 আঙ্কেল আঙ্কেল
আমি কিন্তু একটা গ্রামের ছেলে, ঠিক আছে? তোমরাও তো ঢাকা শহরে থাকতে, আমি গ্রামে থাকতাম। আমিও, আমার বাবাও খুব সামান্য একটা চাকরি করতো।
uncle uncle just একটা কথা বলতে চাই আঙ্কেল, জাস্ট একটা কথা বলতে চাই।
আমার শাশুড়ি আমার দেশে বরিশাল গৌরনদী আগে ছাড়া।
আফ্রিদি ভাইয়ের কারণে এখানে আসি, আফ্রিদি ভাইকে ভালোবাসতাম দেখে এখানে আসি এই পর্যন্ত। হ্যাঁ, আফ্রিদি ভাইয়ের পাশে অলওয়েজ থাকবো। এমন না যে কোনোদিন ভাইয়া যদি ভাইয়ার যদি সাপোজ টু বি কিছু হয়েও যায়, এটা
আমি তো অনেক ভালোবাসি, আব্বু ছাড়া কথাই বলি না।
আল্লাহ না
কিন্তু আমাদের ভিতরে হওয়া, আল্লাহ না করুক এমন কিছু জানি ভাইয়ার না হয়।
সেটা আমি মনে করি যে তোমাদেরও যদি কিছু হয়ে যায়, আমরা মিডিয়ার লোকরা, আমরা যারা পেশাদার মিডিয়া আছে, আমরাও তোমাদের পাশে থাকবো।
অবশ্যই আঙ্কেল, আঙ্কেল।
আচ্ছা আঙ্কেল, একটা কোশ্চেন, সেটা হচ্ছে গিয়ে এই যে আ- আফ্রিদি ভাইকে এখন সবাই চিনে, পুরো বাংলাদেশ চিনে, দেশের বাইরেও চিনে, তো এই ব্যাপারটা আপনি কিভাবে উপভোগ করেন অ্যাজ এ বাবা হিসাবে?
আমি তো মনে করি যে আফ্রিদি আমার সন্তানই না, তোমাদেরও ভাই।
আমাদের।
তোমরাও আমার সন্তান।
হাততালি।
এখানে একটা আফ্রিদি না, তোমরা সবাই আফ্রিদি। হ্যাঁ শিওর, আমি তো মনে করি যে মানে তোমরা সবাই আমার আফ্রিদি।
আমি নিজেই ব্যালেন্স।
এখানে আমি আফ্রিদিকে আলাদা করে দেখি না ইনশাআল্লাহ।
দোয়া করে দিন আমাকে।
আঙ্কেল, আঙ্কেল দোয়া করেন আঙ্কেল, ফটোগ্রাফি।
জি।
বাইরে